ভোটাররা কিভাবে এনআইডি কার্ড বের করবেন হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে আপনি মোবাইলের মাধ্যমে কিভাবে এনআইডি কার্ডের ফটোকপি ইউজ করে কাজ করতে পারবেন যারা নতুন ভোটার ছিলেন। সো আপনারা কি করবেন, পরিষদে আপনারা পিক টিক তুলে আসছেন, এখন আপনাদের ফোনে একটা এস এম এস দেওয়া হবে একশো পাঁচ থেকে, সে এস এম এসের মাধ্যমে আপনাকে একটা আইডি দেওয়া হবে, আইডি নাম্বার দেওয়া থাকবে, সে আইডি নাম্বারটি ইউজ করে আপনি এনআইডি কার্ড বের করতে পারবেন। অথবা আপনারা বের করতে পারেন এমন একটা স্লিপ দেওয়া হবে, আপনার যখন ভোটার আইডি কার্ডের ছবি তুলতে যাবেন তখন আপনাকে একটা স্লিপ দিবে, সেই স্লিপের মাধ্যমে আপনি আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। সো আমরা কি করব, তার জন্য আমাদের একটি কাজ করতে হবে, ক্রোম ব্রাউজারে আমরা চলে আসব। ক্রোম ব্রাউজারে আসার পর আমাদের এখান থেকে সার্চ করতে হবে, মেবি এখান থেকে আমরা সার্চ করব N I D W dot gov B D. এখান থেকে সার্চ করার পর আমরা গো দিব। গো দেওয়ার পর আমাদের এখান থেকে চলে যাবে আমাদের এমন একটা ওয়েবসাইটের মধ্যে। সো লোড নিচ্ছে আমাদের। এই ওয়েবসাইটের মধ্যে আসার পর আমাদের এখান থেকে আমরা মোবাইল ফোনের মাধ্যমে আমাদের স্মার্ট কার্ড অথবা এনআইডি কার্ড বের করতে পারবো। আর যদি এনআইডি কার্ডটা আমাদের দিয়ে দেয় এস এম এসের মাধ্যমে, সেই দিয়ে আমরা ইউজ করতে পারবো। সো আমরা এখান থেকে আমাদের অফিসিয়াল পেজে চলে আসছি। সো আমাদের এখন এনআইডি কার্ড সম্পর্কে আমরা নিব। সো তার জন্য আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নিতে পারি। তারপর আমরা এখান থেকে দেখব হোম পেজে আসবো। আমরা হোম পেজ থেকে আসার পর এখান থেকে দেখতে পারবেন জাতীয় স্মার্ট জাতীয় পরিচয় বিতরণ তথ্য, এখান থেকে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখান থেকে এমন একটা ফর্ম আসবে, এই ওয়েবসাইটের ফর্ম আসবে। এখান থেকে আমরা কি করব, আমাদের অ্যাকাউন্ট যাতে নেই তার জন্য আমরা এখান থেকে রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের জাতীয় পরিচয়পত্র, মানে আমরা যেদিন ছবি তুলতে গেলাম সেদিন আমাদের একটা ফর্ম দিছিল, নিবন্ধন ফর্ম, সেখান থেকে আমরা সেই নিবন্ধন নাম্বারটি ফর্ম নাম্বার এখান থেকে বসাই দিতে পারবো। স্লিপ এখান থেকে আমরা ফর্ম নাম্বারটি বসাই দিব, অথবা আমাদের একশো পাঁচ থেকে যেই এস এম এসটা আসছে সেই এস এম এসটা আপনারা এখান থেকে বসে দিবেন। অবশ্যই জাতীয় পরিচয়পত্র নাম্বার, ভোটার আইডি কার্ডে যেভাবে আপনার ছবি তুলতে গিয়ে নাম্বার দিয়েছিলেন, আপনার জন্ম তারিখ, জন্ম তারিখ, দিন, মাস সব কিছু ঠিক রাখবেন। সো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, আমরা ফার্স্টে দিব দিন, তারপরে আমাদের মাস আসবে, মাসটা আমরা সিলেক্ট করব অবশ্যই। এখান থেকে আমাদের বছর, এখান থেকে বছরটা সিলেক্ট করব। তারপর আমাদের এখান থেকে দেখতে পারবো আমরা যে একটা ক্যাপচার দিচ্ছি, এই ক্যাপচারটা রিমুভ করে আবার ক্যাপচারটা যেরকমভাবে আছে সেরকমভাবে আপনারা বসায় দিবেন। এখান থেকে ফাইভ আছে, জি, তারপর ডাব্লু সিক্স, তারপর আমরা এখান থেকে সাবমিট করব। তারপর আমাদের এখান থেকে লোড নিচ্ছে, অপেক্ষা করুন।
সো এখন আমাদের এখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন রেজিস্টারের জন্য এখান থেকে বর্তমান ঠিকানা বিভাগ দিতে বলছে তারা এখান থেকে। সো আমরা রাজশাহী বিভাগ, এখান থেকে জেলাটা দিতে বলছে আমাদের, জেলাটা আমাদের নওগাঁ। সো এখান থেকে নির্বাচন, এখান থেকে আমরা পোরশাটা বের করব, সরি এখান থেকে আমরা বের করব, এখান থেকে যেটা আপনার উপজেলা হয় সেটা বের করবেন। তারপরে স্থায়ী ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা যেখানে আছে সেটাও আপনারা সিলেক্ট করবেন। সো এখান থেকে আমাদের রাজশাহী আমরা সিলেক্ট করব। বিভাগ আমাদের এখান থেকে লোড নিবে। ভিডিওটা একটি লেন্দি হয়ে যাচ্ছে, এই কারণে অবশ্যই যারা নতুন দর্শক আছেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমাদের এখান থেকে অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে দেখ বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সব কিছু অ্যাকুরেটভাবে দেওয়ার পর আপনারা পরবর্তী অপশানে আসবেন। পরবর্তী অপশানে আসার পরে এখান থেকে আপনার অ্যাকাউন্ট রেজিস্টার, এখান থেকে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আমরা দিয়েছিলাম আইডি কার্ডের ফর্ম করার জন্য যখন লোকটা আসছিল তখন আমরা যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারে আমাদের কলটা যাবে। এখান থেকে কল অথবা আমাদের এখান থেকে যাবে এস এম এস। সো আমরা কী করব, বার্তা পাঠান এখানে ক্লিক করব। অপেক্ষা করব আমরা কিছুক্ষণ, কিছুক্ষণের মধ্যে আমাদের এস এম এসটা আসার কথা। সো আমাদের এখান থেকে ছয় সংখ্যার কোড দিবে এক মিনিটের মধ্যে। এখান থেকে যখন আমরা কোডটা পেয়ে যাব, কোডটা আমরা সিম্পলি এখানে বসাই দিব। সো আমরা একটু ওয়েট করি। আমাদের এখান থেকে দেখতে পারতেছেন একশো পাঁচ থেকে একটা কোড চলে আসছে। সিম্পলি সেই কোডটা আমরা এখান থেকে বসাই দিয়ে আমরা বহাল এখানে ক্লিক করব।
আমাদের কাছে এমন একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আসার পর আমাদের বলবে যে আপনারা একটা ওয়ালেট ডাউনলোড করুন। সো আমাদের ওয়ালেট ডাউনলোড করার পর যেগুলো আমাদের করতে হবে, ফার্স্টে আমরা ওয়ালেটটা ইনস্টল করব, তারপর স্ক্রিন, এই স্ক্রিনটা আমাদের কপি করতে হবে অথবা জুম করে আপনারা এখান থেকে এখনই আপডেট করুন, এখানে ক্লিক করতে পারেন। তারপরে তিন নম্বরে যাই, যাচাই প্রতিক্রিয়া শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। সো পরবর্তী ধাপ হচ্ছে আপনারা এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। ওয়েবসাইটের মধ্যে আসলেই আপনাকে দুইটা অপশান দেখা যাবে। এখান থেকে পিন সেট আপ করতে পারবেন, সিম্পলি এটা পিনটা সেট আপ করে নেবেন। এনআইডি নাম্বারে পিন দিবেন, সেম পিন দিবেন। পিন দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন হোম পেজ, এখান থেকে ডাউনলোড অপশান থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।